আজকে আমরা rajshahi board 2023 সালের এসএসসি পরীক্ষায় যে সিকিউ কোশ্চেনটা এসেছিল সেটা আমরা সুন্দরভাবে, সহজভাবে এবং নির্ভুলভাবে সমাধান করব। এখানে 1 নম্বর 2 নম্বর দুটো সমীকরণ দেওয়া আছে। তো সেই সমীকরণের সাহায্যে খ গ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আর ক নম্বরের সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নেই। ক নম্বর হলো উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। নম্বর ক থেকে শুরু করি। ক আছে, দেওয়া আছে x square plus 10x plus 16 minus y square plus 6y। এটাকে সূত্র প্রয়োগ করার জন্য আমি প্রথমে সাজিয়ে নিব। দেখো এখানে x square plus 10x, এখানে 25 নিব আর শেষে আমরা 9 বাদ দিব। দেখো 25 থেকে 9 বাদ দিলে 16 আসবে, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হয়নি। এখন যে কাজটা করতে হবে, x square plus 10x plus 25, এখানে মাইনাসটা কমন নিব, তাহলে ভেতরের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। প্লাসটা প্লাস ছিল মাইনাস হয়ে গেল, আর মাইনাস ছিল প্লাস হয়ে গেল। এখানে সূত্র প্রয়োগ করার জন্য দেখো a square plus 2ab plus b square। আমি দেখো 5 5 25, 5 2 10 এক্স, আর এখানে এক্স স্কোয়ার, মানের কোনো পরিবর্তন হয়নি। এক্ষেত্রেও আমরা একইভাবে প্রয়োগ করব, a square minus 2a into b, এখানে 9 হবে, বি প্লাস কত বি স্কোয়ার, অর্থাৎ ওয়াই স্কোয়ার, এখানে 3 2 6 ওয়াই আর 3 3 9, কোনো পরিবর্তন হয়নি। এখানে এ প্লাস হোল স্কোয়ার সূত্র প্রয়োগ করো, অর্থাৎ x plus 5 whole square minus এখানে কত হবে y minus 3 whole square. এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্রয়োগ করবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করবো, a plus b into a minus b। দেখো যে এক্স প্লাস 5 প্লাস কত ওয়াই মাইনাস 3, আবার x plus 5 minus y plus 3, এটাকে আমরা যোগ বিয়োগ করে নিই, তাহলে এক্স প্লাস ওয়াই 5 থেকে 3 বাদ দিলে 2 হয়, এখানে এক্স মাইনাস ওয়াই 5 3 যোগ করলে কত হবে 8 হবে। এটাই আমাদের ক নং প্রশ্নের উৎপাদকের বিশ্লেষণ। এখন খ নং, আমরা খ নং প্রশ্ন সমাধান করব। খ নং প্রশ্ন দেখো, খ নং প্রশ্নে 1 নং হতে এই যে 1 নম্বর সমীকরণ, 1 নম্বর সমীকরণ থেকে এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা খ থেকে শুরু করি। খ দেওয়া আছে কত a power 4 is equal to 527 minus 1 divided a power 4। প্রথমে যে কাজটা করতে হবে সেটা এ পাওয়ার 4টাকে বামে নিয়ে আসো, a power 4 plus 1 divided a power 4 is equal to 527। এখানে আমরা যেহেতু 4 পাওয়ার আছে, এখানে আমরা যেটা করব স্কোয়ার দিয়ে স্কোয়ার করব, আর এখানে 1 ডিভাইডেড এ স্কোয়ার দিয়ে স্কোয়ার করবো, is equal to 527।
এখন এখানে A square plus B square একটা অনুসিদ্ধান্ত আছে, সেই অনুসিদ্ধান্ত প্রয়োগ করো, A plus B whole square minus two A B, A plus B whole square minus two A B is equal to 5 2 7 থাকে, A square plus one by A square whole square, এখানে টু থাকবে, is equal to 5 2 7। এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্রয়োগ করলাম, A plus B whole square minus two A B, এখানে এ স্কোয়ার বাদ যাবে, সেজন্য টু থাকে, টুটাকে ডান পাশে নিয়ে যাব, A square plus one by A square দিয়ে whole square is equal to 5 2 7 plus 2, A square plus one by A square whole square is equal to 5 2 9। এখন যদি আমরা স্কোয়ারটাকে দুই পাশে বর্গমূল করি তাহলে দাঁড়াবে A square plus one by A square is equal to root over 5 2 9। এখন দেখো ডান পাশেটাকে আমরা যদি বর্গমূল করি তাহলে আসবে 23। দেখো তাহলে আমাদের যে মানটা আসতেছে কত, আমাদের মান আসতেছে যে এটাকে আমরা লিখব A square one by A square is equal to 23। এটাকে আবার আমরা A square plus B square অনুসন্ধান প্রয়োগ করবো, তাহলে A plus whole square, A plus B whole square minus two A B is equal to 23, A plus one by A whole square minus two is equal to 23। টুটাকে ডান পাশে নিয়ে যাই, A plus one by A whole square is equal to 23 plus 2, তাহলে A plus one by A whole square is equal to 25। এখানে যদি আমরা রুট ওভার করি, রুট ওভার 25, অর্থাৎ এখানে দাঁড়াবে এ প্লাস ওয়ান বাই এ এর একটা মান আসবে কত, 5। এই মানটা প্রয়োগ করে আমরা এইটা প্রমাণ নিয়ে আসবো। দেখো এখন লিখবো বাম পক্ষ, এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো, left hand side আছে A cube plus one divided A cube। তাহলে এ কিউব প্লাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত, A plus B whole cube, A plus B whole cube minus three A B into A plus B, এটা মানটা বসিয়ে দাও, 5 কিউব মাইনাস 3 এটা করা যাবে ইন্টু 5, 125 মাইনাস 15 is equal to 110 is equal to right hand side. এবারে গ নম্বর বলছে যে দুই নং উদ্দীপক থেকে এটার মান প্রমাণ করতে হবে। আমরা লিখব দেওয়া আছে, আমাদের গ নং প্রশ্নে দেওয়া আছে লিখব গ নম্বরে দেওয়া আছে কত, x plus one by x is equal to 4। আমরা এখন এখান থেকে একটা মাইনাসের মান বের করব। আমাদের সূত্র প্রয়োগ করার সময় এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা প্রয়োজন হবে। আর এখানে x minus one by x whole square is equal to x plus one by x whole square minus 4 a b। অনুসিদ্ধান্ত হলো a minus b whole square is equal to a plus b whole square minus 4 a b। এখন দেখে দেখে মানটা বসিয়ে দাও। X minus one by x whole square is equal to, এটার মান হলো কত, 4, 4 স্কোয়ার মাইনাস 4। তাহলে x minus one by x whole square, 16 থেকে 4 বাদ দাও, 16 থেকে 4 বাদ দিলে 12 আসে। One by x whole square is equal to 12, x minus one by x is equal to root over 12। অর্থাৎ এখান থেকে আসবে 12কে ভাঙাও তোমরা, 4 গুণন 3 9, 4 3 12। তাহলে x minus one by x এর মানটা যে বের হবে সেটা কত হবে, 2 রুট ওভার 3। এই মানটা আমাদের আর এই মানটা আমরা প্রয়োগ করে এটার প্রমাণ নিয়ে আসবো। দেখো কী করে আসে। তাহলে x plus one by x মান 4 আর এক্স মাইনাস ওয়ান বাই x মান 2 রুট 3। এখন লেখো left hand side, left hand side লিখি। দেখো left hand side, left hand side আছে কত, x power 8 minus 1 x power 4। তাহলে দুটো আমরা আলাদা করে নেব, পৃথক পৃথক করে নিব। এক্স পাওয়ার 8, এক্স পাওয়ার 8-এর নিচেও আছে 4টা, 1-এর নিচেও আছে। X power 8 x power 4 1 divided x power 4। এখন দেখো ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়, তার মানে এক্স পাওয়ার 4 থাকবে এখানে, x power 4 minus 1 divided x power 4। এটাকে তোমরা করবে এ স্কোয়ার বাই স্কোয়ার দাও, 1 বাই এক্স স্কোয়ার বাই square. এখন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করবো, a plus b into minus b, অর্থাৎ a plus b into a minus b। এটাকে আবার অনুসিদ্ধান্ত প্রয়োগ করো, a square plus b square, a plus b square minus 2 a b, a plus b whole square minus 2 a b, 2 a b। আর এটাতে সূত্র a plus b into a minus b। এখন মান বসিয়ে দাও। এখানে এটা মান হলো 4, 4 দেওয়া আছে, 4 স্কোয়ার মাইনাস 2, এখানে 4 into 2 root over 3। তাহলে এখানে 12 4 4 16, 16 থেকে 2 গেলে কত, 14 আসে, 14 গুণন 8 রুট ওভার 3, 14 আট গুণ করলে কত, 112 রুট ওভার 3। এই যেগুলো রাইট হ্যান্ড সাইড।